আসসালামু আলাইকুম। ফটোপি বিনামূল্যের ফটোশপের বিকল্প বলা হয়। এটি একটি উন্নত মানের ওয়েব ভিত্তিক ফটো এডিটর এবং ইনস্টলেশন ছাড়াই কাজ করা যায়। আজ আমরা দেখব কিভাবে ফটোপিতে content aware fill ব্যবহার করে ছবি বা ফটো থেকে অপ্রয়োজনীয় বস্তু মুছে ফেলা যায়। photopea.com লিখে এন্টার দিলেই ফটোপি অন হবে। আর নিউ প্রজেক্ট সিলেক্ট করি, ইউটিউব কভার নিলাম, ক্রিয়েট, নতুন একটা ইমেজ নিয়ে নিলাম। ইমেজটা লেয়ারে ক্লিক করে রাস্টারাইজ করে নিতে হবে। এখন lasso select টুল ব্যবহার করে আমরা সিলেক্ট করে নেব কতটুকু, কোন অবজেক্টের কতটুকু বাদ দিব, কিভাবে বাদ দিব। ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে নিলাম। ওকে, এখন আমরা যাব এডিটে। এডিটে ফিলের ড্রপডাউন মেনুর থেকে আমরা কন্টেন্ট অ্যাওয়ার সিলেক্ট করে ওকে চাপবো। ওকে চাপলাম, চলে গেল সবটাই। আমাদের অবজেক্ট মুছে গেল। মাঝখানে ক্লিক, যে কোনো জায়গায় ক্লিক। এখন যে স্ট্যান্ডটা রয়ে গেছে সেটা আমরা একই কায়দায় মুছতে পারি, অথবা প্যাচ টুল ইউজ করে, যেটা স্ট্যাম্পের মতো প্যাচ টুল ইউজ করে আমরা আশেপাশের জায়গার সাথে ম্যাচ করে নিতে পারি। মাঝে থেকে ধরে নিয়ে সরাইলে যেদিকে আমরা যেতে চাই সেদিকেরটাই সেদিকের স্ক্রিনের থেকে স্ট্যাম্পের মতো নিয়ে নেবে। আমরা আবার এই স্ট্যান্ডটার বাকিটুকু সরাই নিলাম। এখনও অ্যাডজাস্ট হয় নাই, ইচ্ছা মতো যতক্ষণ অ্যাডজাস্ট না হবে ততক্ষণ আমরা ঠিক করে নিতে পারি। ওকে, উপরে মনে হয় আর একটু অ্যাডজাস্ট করা যায়। ওকে, শেষ হয়ে গেল। চমৎকার। আমরা এখন সেভ করব। সেভের জন্য যেতে হবে আমাদের ফাইল থেকে এক্সপোর্ট অ্যাজ জেপিজিতে সেভ করে নিই, সেভ, এবং এটা আমাদের ডাউনলোড ফোল্ডারে সেভ হবে। আমরা ডাউনলোড ফোল্ডার থেকে যে কোনো জায়গায় নিয়ে আমাদের মতো করে কাজ করতে পারি। ধন্যবাদ।